স্যার আপনি ধরুন স্যার, হাতে রাখুন, একটু টাচ করে এখন একসাথে সবাই চারজনে। হ্যাঁ দিদিমা, গৌরব সামনে দিকে একটু, সামনের দিকে একটু।
কত নম্বর স্টোর?
এটা আমাদের রিলায়েন্স ডিজিটালের কলকাতায় 29 নম্বর স্টোর।
Thank you. খুব ভালো লাগছে এখানে এসে এবং রিলায়েন্স ডিজিটালে যেরকম বললাম আর কি, মানে শুধুমাত্র এখানে আজকে এসেছি উদ্বোধনী অনুষ্ঠানের জন্য সেই জন্য বলছি এরকম ব্যাপার না। রিলায়েন্স ডিজিটাল থেকে আমরা বহুদিনই শপিং করছি, আমাদের বাড়ির কাছে অলরেডি এর আগে একটা স্টোর খুলে গেছিলো, এইটাও খুলে গেল, এটাও আমাদের বাড়ির কাছে। তো we are looking forward, মানে এখানে যে ধরনের স্টক থাকে, যে ধরনের জিনিসপত্র থাকে, সেটা অনেক সময় অন্য দোকানে পাওয়া যায় না। এবং তার সঙ্গে সঙ্গে যে প্রাইসিং, যেটা স্যার বললেন এতক্ষণ, যে প্রাইসিং এবং যে মানে ফাইন্যান্স সলিউশন যাকে বলে আর কি, মানে সেটা মানে ক্রেডিট কার্ডের অফার হোক, ডেবিট কার্ডের অফার হোক, ইএমআই অফার হোক, তো এই সমস্ত জিনিসগুলো আমার মনে হয় এইরকম একটা স্টোরে এলে তখন একেবারে নিজে জিনিসটা পরখ করে হাতে ধরে দেখে এই ধরনের সার্ভিস পেয়ে, আফটার সেল সার্ভিসের কথাও বলবো, যেটা আমরা যদি অনলাইন কিনি অনেক সময় জিনিসটা তো পেয়ে গেলাম, কিন্তু জিনিসটা খারাপ হলে কী করবো বুঝতে পারি না।
যে ডিলগুলো থাকে।
তো এই ধরনের দোকান থেকে কিনলে কিন্তু ওইটা একটা অ্যাডভান্টেজ থাকে।
একদম
এখনো পুরো ঘুরে দেখা হয়নি, কিন্তু মানে সত্যি কথা বলতে যখনই কিচেন অ্যাপ্লায়েন্সেস দেখি না, আমার মনে হয় আমি সব কিছু কিনে নিয়ে যাই, আমার কিচেনে আবার নতুন করে লাগাই, এই একটা লোভ হতে থাকে আমার। তো আজকেও আমি কিচেন অ্যাপ্লায়েন্সেস ঘুরে দেখব। আর যেটা আগেও বলছিলাম, আমার ছেলে সবে সলিডস খাওয়া শুরু করেছে, তো আমার বাড়িতে ব্লেন্ডার আছে, কিন্তু একটা ইমার্শন ব্লেন্ডার হলে যেহেতু সুবিধে হয়, তাই আমি গৌরবকে বললাম যাচ্ছি যখন রিলায়েন্স ডিজিটালে আমি নিশ্চিন্তে ওখান থেকে কিনে আনতে পারি। সো আমি সেটা নিয়ে খুব এক্সাইটেড আজকে।
সামনে আষাঢ় মাস মানে প্রচুর বিয়ে বাড়ি, নতুন নতুন কাপলদের কি রেকমেন্ড করবে, রিলায়েন্স ডিজিটাল না অন্য কোথাও?
ডেফিনেটলি রিলায়েন্স ডিজিটাল। এবং নতুন নতুন কাপলরা যখন নিজেদের বাড়ি সাজিয়ে তোলে, নিজেদের কিচেন, নিজেদের সংসার সাজাচ্ছে, আমার মনে হয় সেটার ওয়ান স্টপ সলিউশন হচ্ছে রিলায়েন্স ডিজিটাল।
শুরু হয় 1 থেকে 29, অত সহজ ছিল না। সেই মুহূর্তে একটু শেয়ার করেন বন্ধুদের সাথে যারা আজকে 29তম স্টোরে আসবে, যারা গড়িয়া অঞ্চলে।
আমরা পথ চলা শুরু করি 2006 সালে। তখন থেকে আমাদের প্রথম স্টোর কলকাতায়, তারপরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা আজকে এই 80তম স্টোরে এসেছি। উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং নর্থ ইস্টের সব স্টোর মিলিয়ে এটা 80তম স্টোর আমাদের। এটা আমাদের একটা গর্বের জায়গা। সো আগামী দিনেও আমরা আস্তে আস্তে আজকে 80 আছি, কালকে 100, তারপরে 150 এবং 200, এটাই আশা রাখবো।
এই অঞ্চলে ক্রেতাদের কাছে কি বার্তা থাকবে?
এই অঞ্চলেদের জন্য, এই অঞ্চলের নাগরিক বৃন্দের জন্য এটা আমাদের ওনাদের কাছে উপহার। এরকম এই এলাকায় আমাদের মতন এত ভালো প্রোডাক্ট, এত ভালো অফার আর কারো নেই। আমরা ওনাদের এটাই রিকোয়েস্ট করব যে ওনারা আমাদের কাছে এখানে অন্তত একবারের জন্য আসুন। আর এক্সপেক্ট করব যে তারা এসে আমরা তাদেরকে এক্সপেক্টেড যে সলিউশন বা সার্ভিস সেটা দিতে পারবো।
আপনার নামটা নেই?
আমার নাম নবাঙ্কুর দাস।
Thank you.